এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভাষায় বলেন যে তিনটা দল আছে, তিনটা দলের মধ্যে কে কোন দলের মধ্যে আছে? আল্লাহ তাআলা বলেন যে কোরআন শরীফের মধ্যে 114টা সূরা, 6666টি হলো কোরআনের আয়াত। আল্লাহ তাআলা তিনটা দলের কথা বলছেন। এক নাম্বার হলো কাফের। কাফেরের জন্য আল্লাহ তাআলা একটা সূরা নাযিল করে দিয়েছে, কিন্তু তারপরে আল্লাহ তাআলা আরেকটা সূরা নাযিল করে দিলেন, মুনাফিকুন, মুনাফিক। এই মুনাফিক কাফেরের মধ্যে থাকে না, বেঈমানের মধ্যেও থাকে না, হিন্দুদের মধ্যেও থাকে না, বৌদ্ধর মধ্যেও থাকে না, নাসারার মধ্যেও থাকে না। এই মুনাফিক কোথায় থাকে? মুসলমানের মধ্যে থাকে। মুনাফিকের লেবাস কি? তার কথা হলো তার উপরে উপরে কথা চলা। এই জন্য আল্লাহ পাক কোরআনের ভাষায় বলেন, ইন্নাল মুনাফিকুনা ফিদ দারকি মিনাল আসফালি মিনান নার। মুনাফিক কোথায় যাবে? জাহান্নামের মধ্যে সে চলে যাবে। কোরআন শরীফের মধ্যে 13টা মুনাফিকের আলামত পাইছি আমি। এক নাম্বার হলো মিথ্যা কথা বলা, দুই নাম্বার কথা খেয়ানত করা, তিন নাম্বার হলো ওয়াদা ভঙ্গ করা, চার নাম্বার হলো মুসলমান মুসলমানের মধ্যে ঝগড়া ফাসাদ বাজলে গালাগালি করা। এই হলো মুনাফিকের আলামত। এই জন্য আল্লাহ তাআলা এই মুনাফিকের জন্য একটা সূরা নাযিল করে দিয়েছেন। এখন আরেকটা দল হলো, তিন নাম্বার একটা দল হলো, এই দলটা সবার জন্য। এই দলের মধ্যে সাধারণ দিনমজুরি কামলারা বলে যে আমরা ওই দলের মধ্যে আছি, সরকারি চাকরিজীবীরা লোকেরা বলে ওই দলের মধ্যে আমরা আছি, দুনিয়াবাসী সমস্ত লোক বলে ওই দলের মধ্যে আমরা আছি। কিন্তু ওই দলটাই হলো মুমিন, মুমিনের দল। এই জন্য আল্লাহ তাআলা 18 নম্বর পারাতে আল্লাহ তাআলা বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। এই হলো মুমিনের দল। এই মুমিন কারা? ইমান আনার পরে আপনার আমার সৎ কাজ কি কি সৎ কাজ করতে হবে এখন আসেন।
এই মুমিনের জন্য আল্লাহ তাআলা অনেক কথা বলেছেন যে কদ আফলাহাল মুমিনুন, হে মুমিনরা তোমরা সফল কাম, তোমরাই কামিয়াবি। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজ কি করছে, হেফাজত করছে, খুশু খুজুর সহিত নামাজ আদায় করছে, তারাই কি সফল কাম, তারাই সফল কাম। হাদিসের মধ্যে আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের আগে যখন উযু করতেন, সাহাবায়ে কেরামরা নবীকে দেখতেন যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কিভাবে উযু করেন, কিভাবে মুখে পানি দেন, কিভাবে করে পাক হন, এই সমস্ত কিছু সাহাবায়ে কেরামরা দেখে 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 তারা আমল করছে। তো এক সময় একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসর নামাজের সময় মসজিদের পাশে উযু করতেছেন। সেখানে আবু বকর সিদ্দিকও বসা, হযরত উমর দাঁড়ানো, দুইজন সাহাবী দাঁড়ানো। এই সময় যখন বিশ্ব নবী যখন উযু করেন, পায়ের মোজা খুলে বার করে রাখছিলেন আড়াল ভাবে। সেখানে একটা পাহাড়ে একটা বিষধর একটা সাপ ওই মোজার মধ্যে ঢুকে পড়ছিল। ঢুকে যখন পড়লেন ওই বিষধর একটা সাপ, উপর থেকে একটা সিল তিনি যখন যাইতেছিলেন, আকাশের সিলটা পর্যন্ত নবীর কি কিভাবে আমল করতেন চিল পর্যন্ত দেখত। চিলের যখন চোখের মধ্যে যখন পড়ে গেল, মোজার মধ্যে একটা বিষধর একটা সাপ ঢুকে পড়েছে। ওই সিল উপর থেকে সেই নবীজির মোজার দিকে নিয়ে গারে সুর পাহাড়ের মধ্যে তিনি চলে গেলেন। চলে যাওয়ার মধ্যে ওই সাপ তিনি চিল পাখি চিল মেরে ফেললেন সাপকে। পাখির ঠোঁট দিয়ে মোজাটুকু, নবীজির মোজাটুকু আরবের একটা নদীতে ধুয়ে ফেললেন, পরিষ্কার করলেন। এইদিকে হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর তারা চিন্তায় পড়ে গেলেন, কি ব্যাপার, উপর থেকে চিল নবীজির মোজা নিয়ে চলে গেল, এখন আমার নবী ওযু করার পরে কি ব্যবহার করবে, কি পরবে, এটা নিয়ে তিনি চিন্তায় পড়ে গেলেন। কিছুক্ষণের মধ্যে চিল পাখি নবীজির মোজা নিয়ে নবীজির পায়ের কাছে নিকটে রেখে আবার যখন চলে যাবেন, এমন সময় হযরতে উমর আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাত দিয়ে তার চিল পাখির দুইটা পা তিনি ধরে ফেললেন।
আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিল পাখিকে বলতেছেন, হে চিল পাখি, তোর কত বড় সাহস, আমার নবী উযু করতেছে, আমার নবীর মোজা কোথায় তুই নিয়ে গিয়েছিলি? কিন্তু চিল পাখি কোনো কথা বলতে পারে না। চিল পাখি মালিকের কাছে বলে, মালিক, ইয়া রাব্বাল আলামিন, দুনিয়ার মধ্যে কোনো লোকের সাথে কথা বলার জন্য আপনার কাছে অনুমতি চাই নাই, কিন্তু আজকে আমিরুল মুমিনিন হযরত ওমর আমার দুই পা ধরে ফেলেছে, আমাকে মেরে ফেলবেন, আপনি আমার জবান খুলে দেন, আমি আপনার সাহাবী হযরত আমিরুল মুমিনিন হযরত ওমরের সাথে আমি এক মিনিট কথা বলবো। আল্লাহ তাআলা চিল পাখির জবান খুলে দিলেন। চিল পাখি জবান খুলে বলেন, আমিরুল মুমিনিন হযরত ওমর, তুমি আমাকে ধরছো মারার জন্য, তুমি তো জানো না আমি কি জন্য নবীজির মোজা মুবারক আমি নিয়ে চলে গেছিলাম। আমিরুল মুমিনিন আশ্চর্য হয়ে গেলেন, একটা সাধারণ চিল পাখি কিভাবে করে নবীর সঙ্গে কথা বলে। আল্লাহর নবী বলেন, উমর, কোনো কথা তুমি তারে বলো না, গিয়ে তুমি তার কাছ থেকে তুমি শোনো সে কি বলে। চিল বলে, হে ভাই উমর, নবী যখন উযু করে পাহাড়ের একটা বিষধর সাপ মুজার মধ্যে যখন ঢুকছিল, যখন আমার নবী উযু করা শেষ হবে, এই পাটা যখন মোজার মধ্যে দিবে, বিষধর সাপ আমার নবীকে থুতু করবে, সু মারবে, কামড় দিবে, এটা আমি একটা চিল পাখি আমি সহ্য আমার হবে না। এই জন্য আমি মোজা নিয়ে ওই গারে সুর পাহাড়ের উপরে আমি নিয়ে গেছি, সাপকে আমি মারছি। আবার এই মোজা আরবের একটা নদীতে নিয়ে আমি এটা পরিষ্কার করে ধুয়ে আমি নবীর কাছে আনছি। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, একটা চিল নবীজির মোজা নিয়ে চলে যা, আবার সেখানে রেখে আসে। এই জন্য মুহতারাম হাজিরিন, পৃথিবীর মধ্যে যারা আল্লাহওয়ালা বুজুর্গ, যারা উলামায়ে কেরাম, যারা এরা যখন উজু করে তাদেরকে দেখা উচিত তারা কিভাবে করে উজু করে, কিভাবে করে রুকু সেজদা করে আদায় করে। নামাজ যার সুন্দর হবে তার জিন্দেগি তার সুন্দর হবে। সারা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কোন আয়াতের মধ্যে বলে নাই যে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আর একটা তো এটাও বলে নাই ওয়াকিমুস সালাহ ফাদাখালাল জান্নাহ, বান্দা নামাজ পড়লে তুমি জান্নাতে যাবা, এরকম দলিল এরকম কোন আয়াতে লেখা নাই কোরআনে। নামাজ পড়লে লোকটা জান্নাতে যাবে না। সম্মানিত হাজিরিন, নামাজ খুশু খুশু সেটা আদায় করতে হয়। নামাজ বিশাল একটা দামি একটা জিনিস। ইমান আনার পরে মুসলমানদের সৎ কাজ করতে হবে আপনার। এখন আপনি নামাজ ঠিক মতো আদায় করেন না, আপনি ইমানদার দাবি করে বসে থাকেন। একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের নববীর ভিতরে সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবীজি বৈঠক করতেছিলেন, জিকিরের মজমা বসে রয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণের মধ্যে সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা, এই মাত্র অল্প সময়ের মধ্যে মসজিদের ভিতরে একটা লোক ঢুকবে, সাধারণ একটা লোক, ওই লোকটা হলো জান্নাতি। সাহাবায়ে কেরাম সব আশ্চর্য হয়ে গেলেন যে আমরা 1.25 লক্ষ বারে সাহাবায়ে কেরাম, আমাদের কথা কেউ বলল না, ওই মুসল্লি এখনো আসেই নাই, তার কথা বলতেছে নবী, ওই লোকটা জান্নাতি। সেই মজলিসের মধ্যে বসা হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ছেলে আব্দুল্লাহ ইবনে উমর বসা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুল্লাহ ইবনে উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি এমন একটা সাধারণ লোক মসজিদে আসি না, ওই লোকটার জন্য আপনি জান্নাতের সার্টিফিকেট আপনি দিয়ে দিলেন। আল্লাহর নবী বলেন, আব্দুল্লাহ ইবনে উমর, আমি তো তার জান্নাতের সার্টিফিকেট আমি দিলাম না, কারণ আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে আমার কানে পৌঁছে দিয়েছে ওই ব্যক্তিটা হলো জান্নাতি, ওই ব্যক্তিটা হলো জান্নাতি ব্যক্তি। তুমি আগে দেখো, সে আসার আগে আসুক। আসর নামাজে আজান যখন হয়ে গেল, ওই সাধারণ লোকটা যখন মসজিদের ভিতরে ঢুকলেন, নবীজি বলেন, ওই লোকটাই জান্নাতি। নবীজির পিছনে নামাজ শেষ করে যখন লোকটা বাহিরে চলে গেলেন, বাড়িতে চলে গেলেন, পিছন দিকে আব্দুল্লাহ ইবনে উমর, উমরের ছেলে আব্দুল্লাহ, তিনি পিছন থেকে পিছনে পিছনে চলতে লাগলেন। চলতে চলতে বলে, ইয়া হুজুর, আমি আপনার বাড়িতে কি একটু মেহমান হতে পারি? আমি কি আপনার বাড়িতে একটু মেহমান হতে পারি? ওই সাহাবী, ওই সাধারণ একটা লোক বলে, ঠিক আছে, চলো তুমি আমার বাড়িতে চলো আসো।
ওই লোক তার বাড়িতে চলে গেলেন। বিকাল হয়ে যায়, রাত হয়ে যায়, কিন্তু কোনো বান্দা কোনো ইবাদত করে না, কোনো আমল করে না। এশার নামাজ পড়ে লোকটা ঘুমিয়ে পড়লেন। আবার সকালবেলা নবীজির পিছনে ফজরের নামাজ আদায় করলেন। এটাই আমল। এই আমল করে আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, হয়তো আজকে প্রথম দিন সে কোনো আমল করলো না, হতে পারে তার শরীরের মধ্যে কোনো অসুস্থ থাকতে পারে। দ্বিতীয় দিন আব্দুল্লাহ ইবনে ওমর দ্বিতীয় দিন দেখলেন, দ্বিতীয় দিনে কি কাহিনী, কোনো বাড়তি কোনো আমল নাই, মসজিদেও কোনো আওয়াবিন নাই, বাড়িতেও কোনো তাহাজ্জুদের নামাজ নাই। দুই দিন চলে গেলেন, তিন দিনের মাথায় কোনো আমল নাই, কোনো বাড়তি কোনো আমল নাই। পাঁচ ওয়াক্ত নামাজ নবীজির পিছনে পড়ে আর বাড়িতে যায় আর মসজিদে আসে, এই পর্যন্তই তার আমল। আর আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে ওমর, উমরের ছেলে আব্দুল্লাহ বলেন যে আমি সারাদিন, সারা বছর আমি দিনের বেলায় রোজা রাখি, রাত্রে বেলায় তাহাজ্জুদের নামাজ আমি আদায় করি এবং সারা রাত আমি ইবাদতের মধ্যে আমি কাটাই দেই। নবী আমার কথা বলল না যে আব্দুল্লাহ জান্নাতি, কিন্তু এত ইবাদত করার পর আমাকে বলল না জান্নাতি, কিন্তু সাধারণ একটা মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজ শুধু পড়ে, বাড়তি কোনো তার আমল নাই, ওই লোকটা জান্নাতের সার্টিফিকেট সে দুনিয়াতেই পায়। তখন ওই লোকটা চলে আসলেন। লোকটা যখন ফেরত চলে গেলেন, আব্দুল্লাহ ইবনে ওমর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুনেন, এই সাধারণ একটা লোক আপনি জান্নাতি সার্টিফিকেট দিলেন, কি আমল দেখছেন, কি কারণে আপনি দিলেন? কিন্তু আমি 3 দিন তার বাড়িতে ছিলাম মেহমান হয়ে, তার কোনো বাড়তি আমল আমি তার দেখি না। ও তার কিছুই দেখো নাই? কয় না, তার একটা আমল আছে। ওর কি আমল? তার দিলটা হলো পরিষ্কার। কি পরিষ্কার? দিল, অন্তরটা হলো তার পরিষ্কার।